Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, দুই ভাই মিষ্টান্ন ভান্ডার, বিবর্দা, বটতলা, সিংহ মিষ্টান্ন ভান্ডার, হারমাসরা হাসপাতাল মোড়, রীনা বস্ত্রালয়, হারমাসরা, বাঁকুড়া। এবারের পুজোয় হস্তশিল্পী দুর্গামেলা থিম উপস্থাপিত করেছে বাঁকুড়া শহরের রবীন্দ্র সরণী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবার তাদের পুজো ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করলো। আনুমানিক কুড়ি লক্ষ বাজেটের এই পুজোর মণ্ডপ সজ্জায় মূলত বিভিন্ন ধরনের গাছের বীজের ব্যবহার করা হয়েছে। প্রতিমাতেও রয়েছে বৈচিত্র্যের ছোঁয়া।
এবছর হচ্ছে আমাদের ছিয়াত্তরতম বর্ষ। এবছরের আমাদের যে প্যান্ডেলের থিম সেটা সম্পূর্ণ হস্তশিল্পের উপর করা হয়েছে। এবছরে আমাদের থিমের নাম রয়েছে হস্তশিল্পে দুগ্গা মেলা। তো এই থিমটাতে বিভিন্ন ধরনের দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের যে বীজ রয়েছে, সেই বীজ ফলের শুকনো বীজগুলোকে দিয়ে ব্যবহার করে হস্তশিল্প করা হয়েছে এবং যে ম্যাটেরিয়ালগুলো দিয়ে তৈরি করা হয়েছে সেগুলো সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এবং আরও একটা বড় বিষয় হচ্ছে এই যে স্ট্রাকচার যেগুলো দেখছেন সবই কিন্তু মহিলা দ্বারা কিন্তু তৈরি করা, কিন্তু যারা লাগিয়েছেন তারা কিন্তু পুরুষ রয়েছেন। দেখুন, বর্তমানে আমাদের পরিবেশ অনেকটাই দূষিত হয়ে উঠছে। তো আগের বছর আমরা দেখেছি যে প্যান্ডেল করার পর যে সমস্ত প্যান্ডেল খোলার পর যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই পরিবেশ দূষণ করে। এবারে আমরা চিন্তা করেছি যে এমন একটা প্যান্ডেল করব যেটা পরিবেশ তো দূষণ করবে না, উপরন্তু যে বীজগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো কিন্তু জলে পড়ে বা মাটির সঙ্গে সংস্পর্শে এসে একটা নতুন গাছের সৃষ্টি করবে, যেটা কিন্তু পরিবেশকে একটা রক্ষা করার চেষ্টা করা আমরা করেছি আর কি। আশা রাখছি আমরা কিছু না কিছু একটা প্রাইজ পাবো সরকার থেকে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura. Messrs Annapurna ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number nine seven three two one eight one eight nine four.
সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় এলাকার অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান রীনা বস্ত্রালয়। এবারে দুর্গাপুজোয় আমাদের প্রতিষ্ঠানে প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। Rina Bastralaya, proprietor Sajal Ghosh and brothers, mobile number eight two five double zero nine two four one zero অথবা eight nine one zero eight two six nine five six. আমাদের ঠিকানা হারমাসা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সামনে, বাঁকুড়া।
মিষ্টি মানেই খুশির আমেজ, মিষ্টি মানেই দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডার। দই রসগোল্লা হোক কিংবা সন্দেশ, দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টির স্বাদই আলাদা। তাই আজই চলে আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে আর পছন্দের মিষ্টি কিনে নিয়ে যান। দই মিষ্টি ছাড়াও এখানে আপনারা cold drinks, ice cream, chocolate, pastry cake, birthday cake, eggless cake, pizza এসবও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে। ঠিকানা বিবর্দা, বটতলা, বাঁকুড়া। Phone number nine six four seven nine zero seven two nine four অথবা nine zero six four zero nine five double three nine.
সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারে দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে দু হাজার টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি পনেরো থেকে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া।